নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগত। আমি আজকে কচুরলতি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বানানোর জন্য আমি পরিমাণ মতন এখানে কচুরলতি কেটে নিয়েছি। কচুরলতির মধ্যে একটা আঁশ থাকে, এই আঁশটাকে এখানে ছাড়িয়ে ফেলে দিতে হবে। এবার লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এটাকে আমি গরম জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। পরিমাণ মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিলাম আর হাফ চামচ হলুদ দিলাম। চিংড়ি মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। চিংড়ি মাছটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত লাগে খেতে, সেই কারণে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই একই কড়ার মধ্যে আরও 2 টেবিল চামচ আমি তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে হাফ চামচ কালো জিরে দিলাম। কালো জিরেটাকে আমি 1 মিনিটের মতন ভেজে নেব। 1 মিনিট ভেজে নিলাম। এবার আমি যে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি 1 থেকে 2 মিনিট ভেজে নেবো, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিলাম, পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার যে আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, ওই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি 1 চামচ নুন অ্যাড করলাম। নুনটা দিয়ে টমেটোটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ টমেটোটা পুরো নরম হয়ে গেছে। এবারে আমি যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম লতিটাকে, এবার লতিটা আমি অ্যাড করলাম। লতিটা দিয়ে আমি 1 চামচ নুন দিলাম। এবার হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। গুঁড়ো মশলাগুলো লতিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। বন্ধুরা জানেন, লতি তো সাধারণত অনেকে রসুন দিয়ে রান্না করে থাকে, পেঁয়াজ আর রসুন দিয়ে। আমি রসুন ছাড়াই রান্না করছি, সর্ষে বাটা দিয়ে আমি করব। আপনারা এরকম আমি যে সর্ষে বাটা দিয়ে লতি রান্না করছি, এরকমভাবে লতি আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, কিন্তু অসাধারণ হয়।
পুরো মশলাগুলো আমি লতিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। লতিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আমি লতিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি আরও 2 থেকে 3 মিনিট আমি লতিটা ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে ভেজে নিলাম লতিটা। কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করলাম, কাঁচা লঙ্কাটাও আমি মিশিয়ে নিলাম লতিটার সঙ্গে। মিশিয়ে আমি যে সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। যে বাটিটায় সর্ষেটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি জলটা অ্যাড করলাম। দিয়ে আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। নাড়াচাড়া করে নিলাম। ফ্লেভারের জন্য আমি 1 চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা আপনারা নিজেদের মতন দেবেন বুঝে শুনে। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিলাম। দিয়ে আমি ভালোভাবে সব মিশিয়ে নিলাম। চিংড়ি মাছ দিয়ে লতিটা আমার অলমোস্ট কমপ্লিট। একটা লেবু কেটে রেখে দিয়েছিলাম, গ্যাসটা নিভিয়ে দিলাম। নিভিয়ে দিয়ে আমি একটা লেবু কেটে রেখে দিয়েছিলাম, লেবুটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। গ্যাসটা নিভিয়ে কিন্তু লেবুটা আপনারা অ্যাড করবেন, নাহলে রান্নাটা তেতো হয়ে যাবে। লেবুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। চিংড়ি মাছ দিয়ে লতিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আমি ঠিক যেরকমভাবে রান্নাটা করলাম, আপনারা ঠিক এরকমভাবে ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন।
ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখা।